আমার প্রতিদিন যেভাবে আমার শুরু হয়, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নান করে ঠাকুরের পুজো দিয়ে তারপর দিনটা শুরু হয়। তো আজকেও আমি সকালবেলা স্নান করে আগে তোমাদের সাথে, তোমাদেরকে মানে সাথে নিয়ে দিনটা আজকে শুরু করছি। যে আজকে একটু দিনটা একটু অন্যরকম, তোমাদের সাথে অনেক কিছু দেখানোর আছে, অনেক কিছু শেয়ার করার আছে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো এখন বাজে সাতটা কুড়ি, আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করতে যাব। আজকে দিনটা একটু অন্যরকম, আমাদের বাড়িতে একটু স্পেশালি বলতে পারো, যেহেতু আজকে গুড ফ্রাইডের আজকে ছুটি আছে বাড়িতে, তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, আর সেই জন্য আজকে লিসার জন্মদিনটা সেলিব্রেট করা হবে। আসলে ওর জন্মদিন হয়েছে হোলির দিন ছিল, মানে পঁচিশে মার্চ ওর জন্মদিন ছিল, কিন্তু যেহেতু আমরা ছিলাম না, তোমরা সবাই জানো আমরা বেড়াতে গিয়েছিলাম, তো সেই জন্য বাড়িতে সেলিব্রেট করা হয়নি। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো সেই জন্য আজকেই আমাদের বাড়িতে বার্থডে সেলিব্রেট করা হবে ওর। তো কাজ আছে আজকে সারা দিন ধরে কি করতে থাকি না থাকি তোমরা দেখতে থাকো, সারাদিন ভিডিওটা দেখবে, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আর বেশি কথা না বলে আমি পুজো করতে চলে যাই। পুজো করার পর এসে দেখাচ্ছি আমি কি করছি না করছি। চলো, তোমাদের দেখার সুবিধার জন্য আমি ভিডিওটাকে একটু মানে স্পিডে দিয়ে রেখেছি, যাতে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আজকে যেহেতু বললাম তোমাদের একটা স্পেশাল ডে, সারা দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, তো সেই জন্য সারা দিনের ভিডিও নিয়েছি। কিন্তু সব ভিডিও তো মানে যদি নর্মাল এতে দেওয়া থাকে তো অনেক বড় হয়ে যাবে, এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তাও মনে হচ্ছে আমি পুরো দিনটা তোমাদের সাথেই শেয়ার করতে চাই, তো একটু স্পিডে দিয়ে তো দিই, তাতে অসুবিধা নেই, তোমাদেরও হয়তো ভালো লাগবে, তাড়াতাড়ির মধ্যে দেখেও ফেলতে পারবে। তো যাই হোক দেখো, আমি তোমাদের আগেই বললাম যে আমি রোজ সকালেই আগে স্নান করে পুজো দিয়ে তারপর আমার দিনটা শুরু হয় আর কি। তো এটা আমি আগে বিয়ের আগে করতাম না, আমি বিয়ের পরই ফার্স্ট মানে এখানে তাড়াতাড়ি স্নান করে পুজো দিই। তো এত ভালো লাগে নিজের শরীরটা সারা দিন, মানে নিজেকে খুব ফ্রেশ লাগে, ভীষণ মানে এনার্জি পাই মনে হয়, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমাদের যদি সম্ভব হয় তো তোমরাও এটা ট্রাই করতে পারো, হয়তো আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। কয়েকদিন করতে করতে অভ্যাস হয়ে যাবে, আমারও তো অভ্যাস ছিল না, আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এটা একটা ভালো মনে হলো যে ভালো লাগার মতন বিষয় বা ভালো অভ্যাস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা ভিডিওতে মানে আমি আমার লাইফস্টাইলের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তবেই তোমরা সব কিছু জানতে পারবে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো যাই হোক, এবার নিচে যাব, দেখি কি কি করছে। নিচে এসে দেখি তো এ এখন চা খাচ্ছে, দুজনে বসে আছে। মা রান্নাঘরে কিছু করছিল। তারপর কিছুক্ষণ পর বাজার গেল, বাজার করে নিল না সরি, তখন টিফিনের জন্য কিছু পেটাই পরোটা খেতে ইচ্ছা করছিল, তো পেটাই পরোটা, ঘুগনি আর আলুর দম নিয়ে এসেছে। তো সেটাই আমি এখন সবাইকে মানে খেতে দিচ্ছি। টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় দশটা পনেরো মতন বাজে। তো সবাইকে টিফিন দেওয়া হচ্ছে, খাচ্ছে, খাবে সবাই এবার। আসলে রোজ তো বাড়ির খাবারই খাওয়া হয়, মানে স্পেশাল দিনগুলোতে মনে হয় একটু বাইরে থেকে খাবার নিয়ে এসে খেতে ইচ্ছা করে, সেই জন্যই আজকে। আর যেহেতু আজকে পুরোটাই তো তোমরা জানছো যে বার্থডে সেলিব্রেশন চলছে আজকে, তো সকাল থেকেই মনে হচ্ছে যে একটু বাইরের কিছু খাবার খেতে ইচ্ছা করছে সবারই, তো সেই জন্য আর কি বাইরে থেকে খাবার নিয়ে এসেছে। দেখো আলুর দম, পেটাই পরোটা আর এই যে ঘুগনি আছে। খাওয়া দাওয়ার পর দেখতে এলাম আর কি কি নিয়ে এসেছে। দেখলাম এখানে আরও সব মিষ্টি, দই টই এসব নিয়ে এসেছে, ফল নিয়ে এসেছে, অনেক কিছু। তো আমি দেখতে এসেছিলাম যে কি আর কি নিয়ে এসেছে, মাছ মাংস সব। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ নিয়ে এসেছে। আর এটা হচ্ছে এক রকমের মানে কি বরফের চিংড়ি মনে হয়, এটা চিংড়ি মাছ নিয়ে এসেছে। এটা চিংড়ি মাছ ভীষণ ভালোবাসে, তাই আর কি এটা নিয়ে এসেছে। আর আর এটাকে কি গলদা চিংড়ি না বাগদা চিংড়ি বলে কি যাই হোক হবে একটা, আমি গুলিয়ে ফেলেছি কোনটা গলদা চিংড়ি কোনটা বাগদা চিংড়ি। তো যাই হোক নিয়ে এসেছে, আসলে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এটা আর কি নিয়ে এসেছে। লিজা চিংড়ি মাছের মালাইকারি খেতে ভীষণ পছন্দ করে, এই জন্যই আর কি ওর দাদা চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই দুটো প্যাকেটের মধ্যে দেখো এখানে সব কটা মাছকে এক জায়গাতে রেখেছি, তারপর দেখাচ্ছি এটার মধ্যে একটা মাংস আর এটা হচ্ছে তেল, মাছের তেল আর কি। মাছের তেল খেতেও লিজা খুব ভালোবাসে। আসলে আজকে ওর দাদা ও লিজা যা যা খেতে ভালোবাসে সব জিনিস নিয়ে এসেছে একবারে। তো যাই হোক, আমি এখন মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, মানে রেডি করছি। চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে তো পুরো চিংড়ি মাছের খোসাটা ছাড়াতে হয়, তো আমি সেটাই ছাড়িয়ে নিচ্ছিলাম। আসলে জন্মদিনটা তো একটা স্পেশাল দিন, সেই জন্যই ওর জন্যই মানে ওর দিনটা, সেই জন্য ওর দাদা ওর পছন্দ মতনই সব এনেছে। তোমরা দেখলে বাজার থেকে একটা বড় তরমুজ নিয়ে এসেছে, তো সেটাকে অর্ধেক কাটা হয়েছে, সবাই মিলে একটু খেলাম। তারপর এখন দুপুর হয়ে গেছে, মানে লাঞ্চের টাইম হয়ে গেছে, তো লিজাকে এবার খেতে দেওয়া হবে। ফার্স্ট ওকে দিয়ে তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তো ওকে ওর খাবারটাই আমি রেডি করছিলাম, দিচ্ছিলাম আর কি। আর হ্যাঁ, তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, আজকের এই সমস্ত কিছু রান্না কিন্তু মা করেছে। আসলে আমাদের প্রতিদিন বাড়িতে রান্নাটা মাই করে, রান্নাগুলো মা করেছে, আমি একটু হেল্প করি আর কি। তো খেতেও খুব সুন্দর হয়েছিল। লিজা তো ফার্স্ট খেয়েছিল, লিজা বললো, তারপর আমরা খেলাম, খেয়ে মানে দেখলাম ভীষণ ভালো হয়েছে। মা এমনি রান্না খুব ভালো করে, আর স্পেশালি এই সব রান্না তো মা আরও সুন্দর করে। লিজা চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে ওর ফেভারিট খাবার। আর মা তো এটা খুব মানে ভীষণ ভালো বানায়, মানে মায়ের হাতের চিংড়ি মাছের মালাইকারি ছাড়া লিজার বার্থডে একদমই ইনকমপ্লিট থেকে যায়। তো আর যেহেতু ওর বার্থডে, অবশ্যই ওর পছন্দের, ওর ভালোবাসার খাবারগুলো তো করে দিতেই হবে। ওর দাদা সেই পছন্দ মতন বাজার করে নিয়ে এসেছে, আর মা রান্না করেছে, আমি একটু হেল্প করেছি আর কি। তো এই নিয়ে দারুণ কেটেছে, মানে বার্থডেটা ভীষণ ভালো। তোমরা দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। এত খাবারের মধ্যে ও বললো চিকেনটা বিশেষ খাবে না, সেজন্য ওকে একদম অল্পই দেওয়া হলো। আমার সব খাবার দেওয়া রেডি হয়ে গেছে। এবার লিজা এবার বাপিকে প্রণাম করতে গেছে, বাপিকে মাকে প্রণাম করে তারপর আর কি ওর এখন গেছে ওর দাদাইকে প্রণাম করতে। তো যাই হোক, এরপর এসেছিলো আমার কাছে। তো যাই হোক, এখন ওকে খেতে দেওয়া হচ্ছে। দেখো এইভাবে মানে সাজিয়ে দিয়েছি, জানি না কীরকম কী হয়েছে, তোমরাও একটু দেখে বলো কীরকম হয়েছে। তো আমি তো পারি না, আমি ফার্স্ট মানে এরকম দিচ্ছি, কাউকে তো আগে দিতে হয়নি সেভাবে। তো দেখো কীরকম হয়েছে। আজকে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে ভাত, ঝুরি আলু ভাজা, বেগুনি, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ, চিকেন, আমের চাটনি, টক দই, কেশরি ভোগ, আর ওর জন্য স্পেশাল রাবড়ি আর টক দই। তো যাই হোক, ও এখন খেতে বসে গেছে দেখো। এরপর সন্ধেবেলা আমি রেডি হয়ে একদম নিচে এসে গেছি যে টেবিলটা রেডি করার জন্য। ওর বার্থডে তো কেক কাটা হবে, তো সেই জন্য আর কি আমি টেবিলটাকে রেডি করছিলাম। এখন সন্ধেবেলা, এখন ওর বন্ধুরা কেউ আসেনি, আসার কথা আর কি, এসে যাবে, সেজন্য আমি আগে থেকে সব কিছু রেডি ফেডি করে রাখছিলাম।
মানে এমনি ভালো আসছে, খারাপ আসছে না, এখান থেকে ঠিকঠাক আসছে মোটামুটি, তাই না?
এটা দেখো লিজার ঘর। আমার তো আগে লিজার ঘরের কোনো ভিডিও করা হয়নি বা দেওয়াও হয়নি। আজকে ঘরটাকে বেশ সুন্দর করেও সাজিয়ে গুছিয়ে রেখেছে, তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি ওর ঘরটা। এটা হচ্ছে ওর রুম, ওই সব কিছু মানে ডেকোরেট করেছে, সাজিয়ে রেখেছে। দেখো কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই যে ওর বন্ধুরা সবাই এসে গেছে, এখন সবাই মিলে আড্ডা হচ্ছে আর বসে বসে খেলা দেখছে। যেহেতু কি খেলা ছিল বললো, ক্রিকেট খেলা, তো খেলা দেখছে আর বসে আছে সবাই মিলে। এখন এখানে সবাই বসে আছি, বসে খেলা দেখছি। আসলে ওর দাদা খাবার আনতে গেছে, তো আমরাও একটু বসে বসে গল্প করছিলাম। সেই সময় লিজা একটু আমাদের ভিডিও করে দিচ্ছিল। আসলে আজকের খাবার, রাতের খাবারটা বাইরে থেকে আনার ছিল। একটু মানে সকালে রান্না তো হয়েছে এত কিছু, তাই মানে মনে হয়েছিল যে রাতে একটু বাইরে থেকে খাবার আনা হবে। তো ওরা খাবার আনতে গেছে, আমরা এখনও ওয়েট করছি ওদের জন্য। দেখো মা আর কুটকুটি বসে আছে এখানে সবার মাঝে। তো বলতে বলতেই ওরা এসে গেছে খাবার নিয়ে। এটা পুটুস, তোমরা তো একে চেনোই। আর এই যে তোমাদের দাদা ভাই, দুজনে খাবার নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, আমি সবসময় ওর ভিডিও করতে থাকি বলেও আমাকে এরকম করে। ও আমার ভিডিও করে দেয় না, কিন্তু আমি করলেও তাতেও রেগে যায় এরকমভাবে।
ओपन करते हैं तो ओपनर है, फिनिश करते हैं तो फिनिशर है। एक मैदान पे इनकी नजर दो सौ छिहत्तर रन, इनसे ज्यादा रन किसी
এখন সবাই এসেও গেছে আর রাতও অনেকটা হয়ে গেছে, তো সেই জন্য আমি এখন কেকটা নিয়ে চলে এলাম। এবার কেক কাটা হবে, কেক কাটার পর তারপর তো ডিনার হবে, তো সেই জন্য নিয়ে চলে এলাম। তো আর যে কিছু চকলেট ছিল একটু কিছু ফ্রিজে, তো সেই চকলেটগুলোকে চারদিকে সাজিয়ে দিচ্ছি, দিয়ে একটু ডেকোরেট করে দিচ্ছি। আর
चार ओवर पूरे डालने शुरू कर दिए हैं इन्होंने और ये खतरे की घंटी है बाकी टीम्स के लिए। विराट कोहली इनके तिरासी के चलते टीम पहुंची एक सौ बयासी तक, टारगेट है एक सौ तिरासी का।
এরপর দেখো ডেকোরেশন হয়ে গেছে, এখন তো কিছুক্ষণ ফটোশ্যুট চলবে ওদের, তো সেই সময় আমি একটুখানি ওদের সাথে মানে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখন ওদের ফটোশ্যুট চলছে কেক নিয়ে। যাই হোক, এবার কেক কাটা স্টার্ট হবে। আর ওখানে সবাই ছিলাম, কিন্তু সবাই হ্যাপি বার্থডে বলতে লজ্জা পাচ্ছিল, তাই বললাম কি যে আমাদের টিভিটা তো ডাইনিংয়েই আছে, তো টিভিতে জোরে গান চালিয়ে দেওয়া হোক, মানে হ্যাপি বার্থডে যে সংগুলো হয় সেটা চালিয়ে দেওয়া হোক।
এই এবার কেক কাটো, এবার কেক কাটো।
এখন কেক কাটা হয়ে গেছে, এখন সবাইকেও কেক খাইয়ে দিচ্ছে একটু। আমি ভিডিও করছি এই নিয়েও সবাই একটু মজা করছে, হাসাহাসি করছিলাম আর কি আমরা সবাই। তো কেক কাটা হয়ে গেছে, সবাই খাচ্ছে এখন। তার কিছুক্ষণ পর এবার আর কি একটু গল্প টল্প করে তারপর ডিনার করা হবে আর কি। দেখো তোমরা, এই যে আমাদের ফটোগ্রাফার অনেকক্ষণ থেকে ছবি তুলে এখন মানে ওখান থেকে আর উঠতে পারছে না, এখন ওখানেই বসে আছে, ক্লান্ত হয়ে গেছে আর কি। তো এবার একটু ফটোশ্যুট হবে, মানে আমাদের ফ্যামিলির সবাই মিলে আর সব বন্ধুরা মিলে একটু মানে ফটোশ্যুট হবে। সে মা একটু কেক খাইয়ে দিচ্ছে, ভিডিও করছি আমি, আর তো আর আরও সবাই আছে ছবি তুলছে। এরপর আমরা বসেছি, আমি, মা আর লিজা তিনজনে মিলে বসেছি, ছবি তুল তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। যে কালকে সন্ধ্যেটা দারুণভাবে কেটেছে, আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। যাই হোক, একটা খারাপ লাগছে ওর বার্থডেতে আমরা বার্থডের দিন আমরা থাকতে পারিনি, মানে ছিলাম না আমরা, তো বেড়াতে গিয়েছিলাম, তো জানোই তোমরা। তো সেজন্য খুব খারাপ লাগছিলো যে প্রথম বছর ওর জন্মদিনে আমরা নেই, থাকতে পারছি না। কিন্তু যাই হোক, তারপরে কালকের দিনটা হতে মানে আমরা সবাই ভীষণ খুশি, লিজাও যেরকম খুশি, আমি, ওর দাদা, মা সবাই ভীষণ খুশি এরকম একটা সুন্দর দিন পেয়ে। তো যাই হোক, তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমাদের ফ্যামিলিটা তো তোমরা দেখছো কীরকম কি, মানে অবশ্যই তোমরা আমাদেরকে জানিও কীরকম লাগছে ভিডিওটা, কীরকম লাগলো। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে তোমরা তো সব ভিডিও দেখতে পাবে না। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে প্লিজ একটা অন্তত লাইক দিও, আর কমেন্টে অবশ্যই জানিও কীরকম লাগছে, ভালো লাগছে খারাপ লাগছে সব জানিও। তোমরা যা বলবে আমি তাতেই খুশি। যে ফটোশ্যুট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবার খাবার রেডি করা হচ্ছে। দেখো ওর দাদার এখনও কেক খাওয়া হয়নি, ডিনার করতে যাবে, এখনও কেক খাচ্ছে। তো যাই হোক, আমি এখন সবার খাবারগুলোকে আর কি প্লেটে সাজিয়ে ফেলছি। আজকে তো ডিনারে ছিল আর কি বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি আর স্যালাড, আর শেষে কোল্ড ড্রিঙ্কস ছিল। তো যাই হোক, আমি সেইগুলোকেই সার্ভ করছি, কীভাবে কী দেবো বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে যার মতো নিয়ে নিতে পারবে, কম বেশি কীরকম কী, তো সেই জন্য পুরো বক্স সমেতই দিচ্ছিলাম, নিজেদের মতো করে ওরা নিজেরা নিয়ে নিয়ে খেতে পারবে।
স্যালাডগুলো শুধু সবার পাতে পাতে দিয়ে দেবো, ঠিক আছে? এটা কি পাতা হচ্ছে? ওই যে ওই যে ওনার।
এই যে সবাইকে খেতে দিয়ে আমি এখন আমিও খেতে বসে গেছি, আমরা সবাই একসাথেই খেতে বসেছি। মা তো খেতে বসেও উঠে পড়লো যে সবাইকে একটা ভিডিও করে দেবে বা সবাই একসাথে খেতে বসেছি, খুব ভালো লাগছিল। তো মা ছবি তোলার আর ভিডিওর জন্য মা খেতে খেতে আবার উঠে এসেছে, তো এই ভিডিওটা এখন মাই করে দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাও তোমরা দেখছো পুরো শেষ পর্যন্ত, তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে, তার আগে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.